হঠাৎ জরুরি কাজের জন্য আপনার টাকার প্রয়োজন। হঠাৎ জরুরি। নমস্কার, আমি Apurba Jash, আপনাদের কাছে প্রতিবারের মতো এবার এসেছি এক নতুন বিষয় নিয়ে। সেটি হল এঞ্জেল নাম্বার বা এঞ্জেল নম্বর। এই এঞ্জেল নম্বরটি আপনাকে হঠাৎ বিশেষ কোনো প্রয়োজনে নগদ অর্থ এনে দিতে সক্ষম। প্রয়োজন শুধু সৎ উদ্দেশ্য, পূর্ণ বিশ্বাস ও ইতিবাচক মনোভাব নিয়ে নিয়ম মেনে এটি করা। আসুন জেনে নেই কিভাবে সেই এঞ্জেল নম্বর আপনাকে সাহায্য করতে পারে। আপনার শরীরের বাম দিকে কোনো অংশে বা ছবিতে দেখানো অংশে সবুজ কালির পেন দিয়ে 987 এই নম্বরটি লিখে গোল করে বৃত্ত এঁকে দিন চারপাশে। এটি করুন ও প্রয়োজনে মুছে গেলে বা হালকা হয়ে গেলে পুনরায় তা লিখে দিন ও আরও ভালো ফলাফল পাবেন যদি এই নম্বরটি মনে মনে যতবার সম্ভব জপ করতে পারেন। দেখুন আপনার magic এর মতো কাজ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। জ্যোতিষ ও তন্ত্র বিষয়ে যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন এই মোবাইল নম্বরে 9832292449। দেখুন আপনার হঠাৎ জরুরি কাজের জন্য আপনার টাকার প্রয়োজন। হঠাৎ জরুরি। নমস্কার, আমি Apurba Jash, আপনাদের কাছে প্রতিবারের মতো এবার এসেছি এক নতুন বিষয় নিয়ে। সেটি হল এঞ্জেল নাম্বার বা এঞ্জেল নম্বর। এই এঞ্জেল নম্বরটি আপনাকে হঠাৎ বিশেষ কোনো প্রয়োজনে নগদ অর্থ এনে দিতে সক্ষম। প্রয়োজন শুধু সৎ উদ্দেশ্য, পূর্ণ বিশ্বাস ও ইতিবাচক মনোভাব নিয়ে নিয়ম মেনে এটি করা। আসুন জেনে নেই কিভাবে সেই এঞ্জেল নম্বর আপনাকে সাহায্য করতে পারে। আপনার শরীরের বাম দিকে কোনো অংশে বা ছবিতে দেখানো অংশে সবুজ কালির পেন দিয়ে 987 এই নম্বরটি লিখে গোল করে বৃত্ত এঁকে দিন চারপাশে। এটি করুন ও প্রয়োজনে মুছে গেলে বা হালকা হয়ে গেলে পুনরায় তা লিখে দিন ও আরও ভালো ফলাফল পাবেন যদি এই নম্বরটি মনে মনে যতবার সম্ভব জপ করতে পারেন। দেখুন আপনার magic এর মতো কাজ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। জ্যোতিষ ও তন্ত্র বিষয়ে যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন এই মোবাইল নম্বরে 9832292449। দেখুন আপনার।